আলহামদুলিল্লাহ, আগে যেটা কল্পনা ছিল এখন সেটাই বাস্তব। আমি মাত্র আট হাজার সাবস্ক্রাইবার নিয়ে ফেসবুকে মনিটাইজেশন পেয়ে গেছি এবং ব্যাংক সেট আপ সহ অন্যান্য কাজ করেছি। যদিও ফেসবুক থেকে তেমন কোনো ইনকাম আমি করতে পারবো না, এটা আমি শিওর, কারণ এটা করতে যোগ্যতা লাগে। তাছাড়া যে ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে হয় সে ধরনের যোগ্যতা আমার নেই। তাছাড়া আমি একটা মহান পেশার সাথে জড়িত, তাই সে ধরনের কোনো ইচ্ছাও নেই। তবুও শুধুমাত্র শখ পূরণের জন্য আমি টেক রিলেটেড বেশ কিছু গ্যাজেট সংগ্রহ করেছি এবং সিদ্ধান্ত নিয়েছি আজকে যে আমার বন্ধুদের সাথে, ফেসবুক বন্ধুদের সাথে সেগুলো শেয়ার করব। এর মধ্যে কিছু প্রোডাক্ট আমি ক্রয় করেছি এবং কিছু প্রোডাক্ট বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন মাধ্যম থেকে সৌজন্য হিসেবে আমি পেয়েছি। এগুলোর সবগুলো আজকে আমি নাড়াচাড়া করে দেখাবো এবং শুধুমাত্র একটি, যে কোনো একটি প্রোডাক্ট যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, ছোট্ট রিভিউ করব। এরপর পর্যায়ক্রমে আমি সবগুলো প্রোডাক্ট নিয়ে প্রতিদিন একটা করে প্রোডাক্ট নিয়ে সময় হলে আমি রিভিউ করার চেষ্টা করব। এর মধ্যে কিছু প্রোডাক্ট আমার বাড়িতে এখন নেই, আমার কর্মস্থলের যে অফিসের টেবিল, সেই টেবিলের ড্রয়ারে কিছু আছে, আমার শ্বশুর বাড়িতে কিছু আছে, আত্মীয় স্বজন বাড়িতে কিছু আছে। তো হাতের কাছে যেগুলো পেয়েছি, হঠাৎ সিদ্ধান্ত, আমাদের সামি আমার একমাত্র ছেলে এবং আমার ওয়ান অ্যান্ড অনলি যে ক্যামেরাম্যান এখন ক্যামেরার পিছনে আছে, তার বুদ্ধিতে আজকে হঠাৎ এই ভিডিও করার সিদ্ধান্ত। কথা না বাড়াই, সবারই ধৈর্যচ্যুতি হবে। আমি এক এক করে প্রোডাক্টগুলো দেখাবো এবং একটি প্রোডাক্ট নিয়ে সামান্য কিছু আলোচনা করব। প্রথমেই আছে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, জানেন, উলানজি। উলানজি একটি প্রোডাক্ট তৈরি করে এরা, টেক রিলেটেড, অত্যন্ত সুন্দর সুন্দর। সম্প্রতি রিলিজ হয়েছে তাদের একটি ট্রাইপড, ওভারহেড সেলফি স্টিক এটাকে বলে, সেটা। এর মধ্যে আমি একটা কথা বলে রাখি যে এগুলোর সবগুলোর বাংলা রিভিউ আপনারা ইউটিউবে পাবেন, মাত্র দু একটি প্রোডাক্টের বাংলা রিভিউ আপনারা পাবেন না, কারণ সেগুলো আমি নিতান্তই চায়না থেকে বিভিন্ন মাধ্যমে দু একটি প্রোডাক্ট এনেছি। সবগুলোই পাবেন, দু একটি প্রোডাক্ট পাবেন না, আমি মোটামুটি শিওর। এরপরে যেটা হাইপ তুলেছে এখন, এই যে আমার ক্যামেরায় ব্যবহার হচ্ছে উলানজির এমটি আটাত্তর, সুন্দর একটি প্রোডাক্ট। এটি মোবাইল ট্রাইপড এবং ক্যামেরা, ক্যামেরা ট্রাইপড, এটা বেশ ওজনের ক্যামেরাগুলোও বহন করতে সক্ষম। এরপরে আমার আরেকটি জনপ্রিয় প্রোডাক্ট, এটা বাংলাদেশে হাতে গোনা কয়েকটি কয়েক পিস থাকতে পারে, খুবই জনপ্রিয়, এক সময় অ্যাভেলেবল ছিল, এখন তেমন নেই। এটা হচ্ছে উলানজি এমটি এমটি সত্তর, এমটি সত্তর। এরপরে এরপরে আছে Ulanzi M A zero nine, এটাও খুব জনপ্রিয়, এটাও আছে। এটার ভেতরে আমরা এক এক দিন এক একটা রিভিউ করব, আগেই বলেছি। এরপর আছে ছোট্ট একটি selfie stick, pocket selfie stick, এটি হচ্ছে উই ব্র্যান্ডের এসি ডাবল জিরো ওয়ান। এরপরে যদি আমরা দেখাই, এটা একটা জাতীয় ট্রাইপড, এটা সবাই পরিচিত, উলানজির এমটি চুয়াল্লিশ, এটা সবাই চিনেন যারা এই খাতে জড়িত আছেন। আর এটি হচ্ছে এমটি চৌত্রিশ। এরপরে আমি আসি, এটা এটা আমার নিত্যদিনের সঙ্গী, এখনও আমরা ভিডিও করছি এটা দিয়ে। গ্যালাক্সির এস সিরিজের এস টোয়েন্টি থ্রি আলট্রা খুবই জনপ্রিয় এবং কিছু কিছু ক্ষেত্রে এখন যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলছে তার চেয়েও ভালো। এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা দেখালাম। এটা এখন যেটা আছে এটা না দেখালেও পারতাম। এটি একটি পাওয়ার ব্যাংক, খুবই জনপ্রিয় এবং কি শক্তিশালী, সিকিনাই এস কিউ থার্টি, এটি তিরিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের, একটু ওজনটা একটু বেশি, তারপরেও কাজের একটি প্রোডাক্ট, বিশেষ করে যে জায়গায় লোডশেডিং আছে। আর এখন সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট বললে ভুল হবে না, রিজনেবল প্রাইজের মধ্যে Ulanzi A hundred wireless microphone, যেটা দিয়ে এখন আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন, সেটা। এরপর আছে, জানি না শব্দ কেমন আসছে, ফ্যান চলছে, ফ্যানের শব্দ গরম। এখন আছে আরেকটি wireless microphone S X nine, X S nine, এটাও খুব ভালো প্রোডাক্ট। এরপর আমার সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্টগুলোর একটি, এটা Bluetooth microphone, sorry neck band, এটাও একটি China product, Oraimo, Oraimo Necklace Pro. ওরাইমোর অনেক প্রোডাক্ট আছে, কিন্তু নেকলাস প্রোর তুলনা শুধু নেকলাস প্রো, এর ডাবল কপি আমার কাছে আছে জনপ্রিয়তার জন্য। এরপর আছে জেবিএল এর গো ফোর, এটা একটি ব্লুটুথ স্পিকার, পাওয়ারফুল। জেবিএল এর প্রোডাক্ট সম্পর্কে আপনারা সবাই জানেন। এটা হচ্ছে ওয়াই ডাবল থ্রি অ্যাওয়ে ব্র্যান্ডের, এটা তুলনামূলক একটু আগের প্রোডাক্ট। এছাড়া আছে একটি লাইট, এটি হচ্ছে উলানজির V L double six video light, এখন আমরা কাজে লাগাচ্ছি তো ছোটোখাটো ভিডিও করার জন্য। এছাড়া আর একটি প্রোডাক্ট যেটা এটা উলানজির একটি ক্রিয়েটিভ প্রোডাক্ট, খুবই জনপ্রিয়, J J double J zero two, অত্যন্ত সুন্দর পকেট সেলফি স্টিক, এটা আমি দেখাবো। এখন যেটা নিয়ে আমার আরও কয়েকটা প্রোডাক্ট আছে, সেগুলো নিয়ে কথা বললে ভিডিও এমনিতেই বড় হয়ে যাচ্ছে, সবারই ধৈর্য আছে, ধৈর্যের একটা ব্যাপার আছে। আমি যেটা নিয়ে কথা বলবো, উলানজি তাদের বছরের সেরা তিনটি প্রোডাক্টের মধ্যে একটিকে রেখেছে, সেটি হচ্ছে Ulanzi M A thirty. Ulanzi M A thirty একটি সেলফি স্টিক বলতে পারেন আপনারা এটাকে, পকেট সেলফি স্টিক। এটি সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এটি চৌম্বকীয়, যে মোবাইলে চৌম্বকীয় রিংটা লাগানো থাকে সেটা এভাবে ধরলে সাথে সাথে নিয়ে যায়, আপনার মোবাইল লাগানোর আর কোনো প্যারা নাই। এভাবে রাখা যায় টেবিলে, এভাবে রাখা যায়, অত্যন্ত সুন্দর। এটা কিন্তু মানে ঝাঁকি দিলেও, মোবাইল সহ ঝাঁকি দিলেও, যদিও এখনও মোবাইল লাগানো নাই, মোবাইল সহ ঝাঁকি দিলেও এটা পড়ে না, আমি নিজে ইউজ করি এটা। আর যারা আইফোন আইফোন টুয়েলভের পরে যে সিরিজগুলো আছে সেগুলোতে এটার কাভার লাগে না, এমনিতেই সেটা চৌম্বকীয়, এটা লেগে যায়, অত্যন্ত সুন্দর, পকেটে রাখা যায়। এটা অনেক ভালো একটি প্রোডাক্ট, ভালো লাগিয়েছে আমারও। তো ধন্যবাদ, ভিডিও বড় হয়ে যাচ্ছে। এরপর আমি নিয়মিত একটি করে প্রোডাক্ট যদি সময় পাই খুলে খুলে দেখাবো। আপনারা আমার এই লাইনে কথা বলার তেমন অভ্যাস নেই, ভুল ত্রুটি ছিল আমি জানি, কথায় জড়তা ছিল, তো সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।